থামা দাও
না
ওটা।
না হয় তাহলে গরু চাও দিবি না, না বলি করে।
হ্যাঁ হ্যাঁ, লেখা পড়ি ওরে পড়ি, পরে কাগজ ছিঁড়া ফালা দিব, পোলাপান মানুষ মাইরা ফিরা টাকা নিয়ে নিব।
হ্যাঁ হয়ে গেল হয়ে গেল।
কয় টাকা?
আসসালামু আলাইকুম দর্শক, গাবতলী গবাদি পশুর হাটে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ
ওটা খুব
আটই সেপ্টেম্বর রোজ সোমবার।
হুম, খুব ভালো গরু, দামে যদি বলে কত বাবাজি?
সেপ্টেম্বর
দাম দাম করে দেবো
কয়ে দাও কয়ে দাও কয়ে দাও।
ছেষট্টি বাবা, পঁয়ষট্টি বাবা, কেনা বেশি গোটা গোটা ভালো দিয়ে কিনে আনছিলাম আমি, মানে এটা তো খদ্দের না বাবা।
আমি ভাই সাইডের নিচে চাইব। হ্যাঁ তো কি? ও
তাহলে তুমি করে নয় যাও, আমার লস হোক তোমার দিয়ে যাও।
যা দেড়শো তুমি যা, একবারে খ্যাস খ্যাস না, থাবা দাও থাবা তো এগারো, ঠিক না?
হ্যাঁ
কি
না কথা ঠিক করছিলাম না, আমি তোমার খারাপ করছি।
আমি ভাবছি যাইবার নিচে সাইডে নিচে তেরবারে করে দিলাম, ছাপ্পান্ন যাইবা পঞ্চাশ দিয়ে দিলাম, একবারে ক্লিয়ার কাট।
ওর বাবা বাবে আমার বাবে এটা কথা বলছি কি কথা নয় যাও গোটা।
দাও থাবা দাও।
এই গরুটা বিশ জন মানুষ জানে কত কিনা বাবা, লস দিতে তুমি হিসাব করে।
বিশ জন মানুষ জানে।
হ্যাঁ এই গরুটা নব্বই পঁচাশি একশো নব্বই পঁচাশি, তারপরে আশি করে আর দাম ভাঙে নাই, ভাঙে নাই ইয়া কইও না গরুটা আনছি বাবা আমি
হ্যাঁ কি করে এত
কত টাকা চাইছেন ভাই?
পঁয়ষট্টি করে দিচ্ছি বাজারে
পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি।
গরুটার দেহ। হয়ে গেল।
পঞ্চাশ ভেঙে যাইব, হয়ে গেল। আসো থাবা দাও, সমান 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 দাও, সমান থাকবো তো। আরেকজনের টাকা পাওয়ার টাকা টোকা টাকা পাওয়া মানুষ পাইবো, টাকা দিয়ে দিব,
আর টাকা লাগবে না তো, যখন ওই যে খরচের টাকা খালি
খরচের টাকা হ্যাঁ লাগবো না।
খরচের টাকা চাচ্ছেন। গরু কোন জায়গার ভাই? গরু কোন জায়গার?
নীলফামারি
গরু হলো ফরিদপুরে।
ফরিদপুর।
হ্যাঁ
ফরিদপুরের গরু।
ওটা কুল বাড়তি দুশো চল্লিশ দাম হচ্ছিল, দুশো চল্লিশ। দেখ চা দে চা দে, গরু যত লস তোর দেবো নিবে
জোড়া জোড়াই জোড়া
পাশে কিন্তু একটি লাম্পি গরু দেখতে পাচ্ছি।
না। লাভি করে নেন না, তুমি নাও না, তুমি খালে নাও।
আমি লেই, আমি যেটা লেই না আমার দেখাইবা না, মিজাজ মিজাজ খারাপ করবো না করে দিলাম।
খারাপ করবো না, তুমি কি ছেড়ে আমার
আমি হাজি না হলে পাজি না, ওই হাজিরা কাম করবো না,
হাজি হও,
দরকার নাই। আল্লাহ যেরকম রাখছে ভালো রাখছে।
হাজি হয়ে আইসো বাবা।
হ্যাঁ আল্লাহ যখন তৌফিক দিব হয়ে যাবে ইনশাল্লাহ।
আল্লাহ বক্তব্য দিচ্ছে তোমার কথা
দিচ্ছে ঠিক আছে, যাওয়ার একটা সুযোগ আছে, এক এক সময় যাওয়ার সুযোগ পাওয়া যায় না নাকি?
এটা দেন, একবার দিতেন, একবার দেন, একবার দেন,
ভাই, কতটুকু গোস্ত হবে?
হ্যাঁ
একবার একবার দিতেন।
বলছো সাড়ে পাঁচ মণ।
বলেন। হ্যাঁ
সাড়ে পাঁচ মণ।
হ্যাঁ সাড়ে পাঁচ মণ।
ওরে বাপ রে বাপ, গোস হইলে সাড়ে চার মুখ সাড়ে পাঁচ মুখ, একবার কথা
কি করছেন? কত দিচ্ছেন?
এক মনে কি
পঞ্চাশ।
হ্যাঁ এবার দিব।
কি মেয়ে দেবো না দেবো
এই গরু ষাটের মেলা উবি কিনা করলে বুঝতে মানুষ জানে বাবা, এ কই লাভ তোমার গরু নিয়ে তো কাইটি করো কত চালাবো তোমার আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই কথা কয়েক কয়েকবার দিছো, হয় নাই।
না না হয় না দেখি
এলে তোমার লগে আমি কারবারি না করি না, আয় জায়গা ওনার লগে দু একটা হয়ে যায়,
এই আশি দাম কম।
কথায় কাজে মিল হয় না।
ওই যে তুমি গোটা থুয়ে গেল ভাই, খালিশ করলে তুমি থুয়ে গেল ভাই, আল ভাগ্য টিয়ার হয়ে গেছে।
না হ্যাঁ
এই গরুটা যদি এই গরুটা তুমি দেখো, এই গরুটা মাথা উঁচু করে না এবার বাজিয়ে দিতে
হয়ে গেছে।
আরে একবার একবার কথা না, ষাট হাজার দেন কিনা।
আরে দূর আমি দুই এক হাজার হলে কথা ছিল। আরে ধরো
কত না বাজান
দু হাজার ভাবছিলাম লুমু, ভাবছিলাম কারবারটা করুম। ভাইয়া ভালো কি কত লজ্জে
মানুষ তো বিশেষ করো না, তাই অনেক বেলা গুনে
অনেক ভাই গুনেক গুনে অনেক ভাই গুনেক, এদিকে অনেক ভাই গুনেক।
গোড়া আইলে দেখ এই গরু, এই গরুটা কষায়, এই গরুটা কষায় রাত দে,
ওদিকে কি দেওয়া ওদিকে না, তুমি ওদিকে দেখতেছো কি বুঝতে পারো কেলে ডাকতেছ তোমার আমার মাঝে যে কারবার হয় তো হয়।
এখন হাত দে দেখ না না আমি যাই যাইয়ে কোনো ঘুষি আমি
ধরো দিলে দিয়ে দেবে না রে বাদ দাও, ও বেচা কিনি নাই।
পাঁচ এ ঘর
চলবো চলবে, এক কথা শেষ করো, ই কর ওই কর কর বিসমিল্লাহ থাবা দাও, আলহামদুলিল্লাহ কথা তাই করো।
এগুলো কিনা চান কি দে
শরীর ভালো লাগতো না, সাথে ভালো লাগে না, থাবা দাও থাবা দাও।
আর তুই ছয় হাজার টাকা দে বাবা, দে দে ছয় হাজার দে, আর ছয় আর ছয় হাজার টাকা দে বাবা।
আরে একটা টাকা দেবো না, এই টানাটানি করতে চাই না, হাত কাটা আছে টানাটানি করবো না। আরে বাবা ছাড়া তো, আর একটা টাকা দেবো না আমি, আর একটা টাকা দেবো না, কথা বোঝে নাকি?
গোটা আমি কই রই আরে করবি না তুই গোল লই যা, গোল হলো সাড়ে পাঁচশো কিনা, আমার খরচ হলো সাতশো হাজার।
আরে দূর বাড়া। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
হয়ে গেল।
কথাই কাজে মিলে না বাবা, এটা ভালো লাগে। থাবা দাও, আমি দিবা নগদ টাকা দিয়ে দেবো, কথা শেষ।
এইটা দে দে আর ছ হাজার টাকা দে বাবা, নগদ লাগবি না, তুই দে আর ছ হাজার টাকা দে, দে বাবা ছ হাজার টাকা দে।
আমি টাকা নগদ দিয়ে দেবো যা লাগলে, বাদ বাদ দাও। আরেকজনের টাকা তোমার দেবো না, না টানাটানি করতাম না।
না অনুসারে এর কাছে কষ চাইছি গো,
আরে মিয়া কে লেগে দেবো আন্দাজ, আরে পাঁচ হাজার দিয়ে দিছে মিয়া, আরে না
বাসে যেতে পারবেন।
এর কাছে কষ চাইছি দেখ ওর দে তুই এবার দে।
কি হয়ে যায়।
এই দেন
আপনি বললাম আপনি তো এক ধাক্কায় পাঁচ হাজার দিয়ে দিলাম, কি দেন
দেন দেন, যেটা কইছে তো
কি পাঁচ হাজার দিছি তো।
আরে মিয়া এই জায়গায় চলে
গরু আছে, ওজন আছে, গরু একের গরু।
ও ভাই টানাটানি করেন না, মিসফিল্ডিং লাগান না, না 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 আমি মিসফিল্ডিং করতে করতে চাই না।
না এই তো গাড়াতে
দিলে দেন নাহলে বাদ দেন।
ধর
আর দেন
আচ্ছা কেজি করলাম না,
আর দেন দে।
দিলাম না তো কি দিলাম? হ্যাঁ ভারী গরু না, ওজন আছে না, চামড়া মোটা না গরু, যে জায়গার গরু আছে কোন জায়গায়?
জিনিস।
ফরিদপুরের গরু, ওজন হইব ফুরফুরা।
আরে কোন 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 কোন
কি যাবে দে যাবে দে যাবে দে, থাবা দে থাবা দে থাবা দে, খানের পোলা হয়ে যাবে হয়ে যাবে লোক।
আমি চাই চাচার গরুটা কারবার করুন।
আরে বাবা গরু গরু কি দরকার?
চাচা এলো, হ্যাঁ
ছয় ছয় ছয়
ছয় আনে কাম হবে না, না
দেন দেন
ওই মহব্বত কি মাথা খারাপ করো,
আর হবি না,
যাও
পাঁচ টাকা গরু মুখানে গরু আমাকে আমাকে গরু
কি যদি
মই মুরব্বী দুয়া
হবি না।
চলছে।
ওট খানের বলা যা।
আরেকদিন তাহলে আপনি গরু খেয়ে
অন্য সাইডের বাসি না বাবা, লস
বলার পরে আকরাম ভাই
ধরো।
আচ্ছা আচ্ছা থাবা আন আর ঢং থাবা দাও,
আজকে সাইডের না
ওটা উঠে উঠে উপরে না না গরু উপরে থাবা দিয়ে দেবো, হাত হাত আর গরু উপরে দিয়ে দেবো।
না এটা দেবো না। গরু গরু যদি কাটতে ষাট হাজার চাই তাহলে তখন দেবো বাপ।
আরে হয়ে গেল, হয়ে গেল, যাও,
এলে আর কোনোদিন ডাকতে পারবো না, যাও ফাইলামি কথা জান, মিজাজ টাকার কথা
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল,
রাগ কে
রাগ হবো নাকি?
যাও,
মহব্বত করে দিয়ে একটা মুরগি চাই চাইতে দিলাম, অবস্থা করে গেলে
গরু ষাট হাজার পাঁচশো করে দিতে
টাকা দিতে টাকা টাকা দাও। না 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 আচ্ছা ঠিক আছে, টাকা কাইটে টাকা দেবো আমি জানি।
তুই গরু কাইটে চা দিবি, তুই গরু যদি পাঁচ দশ না হয় তাহলে গরু চাও দিবি না, না বলে করে।
হ্যাঁ হ্যাঁ লেখা পড়ি
হ্যাঁ
হয়ে যাক,
লেখা পড়ি পরে কাগজ ছিঁড়া ফালা দেবো, পোলাপান মানুষ মাইরা ফিরা টাকা নিয়ে নিব।
এই এই এই
উঠো উঠো খাটনি করো,
শক্ত আছে।
দাঁতে নাই গরু।
হয়ে গেল, শেষ পর্যন্ত কিন্তু হয়ে গেল।
হয়ে গেল, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুশি মনে দিছ?
হ্যাঁ খুশি মনে চাই পাঁচশোটা।
পাঁচশো টাকা আরো লাগাইলে সাড়ে ছয়, এক লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো।
পাঁচশো টাকা, এক লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। ভাই আপনার নামটা একটু?
আমার নাম জলিল।
জলিল ব্যাপারী, ফরিদপুর।
হ্যাঁ
ফরিদপুর। গরুটার এখন একটু সঠিক পাকনি দেন।
ও বা ছাপ্পান্ন হাজার পাঁচশো নিয়ে নিস,
আগে তো সাড়ে পাঁচ মণ বলছিলেন, এখন একটু বলেন।
পাঁচ মন দশ সার আছে, সাড়ে পাঁচ লাখ।
ভালো নিছে যাক।
পাঁচ মন দশ সার সাড়ে পাঁচ।
আরে বেটা সাড়ে পাঁচ পাঁচ মন হলে তো আলহামদুলিল্লাহ, সাড়ে পাঁচ মন দশ সের খালি কইলে হয়নি।
পাঁচ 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 কি হয়েছে? দশ সাত দিন না হয়তো জীবন কোনো কারণ করবো না।
হ্যাঁ মুরব্বী কইছে যখন খুশি হয়ে গেলাম, হয়ে গেল তোর তাজা করে হয়ে গেল।
দশ কেজি না হলে বলছে গরুর কারবার হয়ে গেল। দেখতে পেলেন যে এসেই কিন্তু আট মিনিটের মাথায় আকরাম ভাই গরুটি কিনে ফেললেন।
হুম
প্রথম গরু গাবতলী হাটের আজকে।
ও সাহস আছে আমরা।
আকরাম ভাই আজকে আরো কিনবেন?
জি জি ইয়াস ইয়াস,
যাক আলহামদুলিল্লাহ, গরুটি কিন্তু হয়ে গেল। আকরাম ভাই পাকনি যেটা বললো গরু কি ঠিক আছে মোটামুটি?
চর্বি নাই দেখে এটা পছন্দ হয়েছে, লইলি। পাঁচ মন
এই গরু সারা বাংলাদেশে দাম দর।
যদি শর্ট পড়ে কোনো ঠিক নেই, আগাটা নাই, আমরা মোড়া গরু এই গর্দন নাই, গর্দনে ঘুষ ভরপুর হইলে ভালো লাগে, তবে ভালো হয়।
চামড়াটা দেখছেন, ভালো লাগে না? দর্শক, পরবর্তী।
গরু যদি আকরাম ভাই কেনেন, আমরা আপনাদের
মহিষের গর্দন আছে, বাপরে বাপ, ওই যে মহিষ বড় সিং যে কালকে যে নিলাম।
আগের মহিষটা নিয়েছেন, শুক্রবারে যেটা কাটা হবে, জবাই হবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা সিংহ বেচা হয়ে গেল, মহিষের সিংহ বেচা হয়ে গেছে, বড় বেচা হয়ে গেছে, পায়া বেচা হয়ে গেছে, হ্যাঁ আগে ভাগে বেচা হয়ে গেছে।
দর্শক, মহিষের সম্পর্কে আপনারা অলরেডি জানেন, ভিডিও দেওয়া হয়েছে। বারো তারিখে কিন্তু সব বিক্রি শেষ,
আচ্ছা আচ্ছা,
গরু নাকি শুনলাম হারা কিছু পাইছি
আর আয় গেলে না বাবা, পিক আপে উঠায় লয়ে গেছে ঝট।
বাজান চুরি হয়ে গেছে। বাজান একশো টাকা
শুক্রবার, হ্যাঁ শুক্রবারে উঠায় একদম ভীম বোমা লেগে গেল। তো গরু তো বাইন্দা রাখতে হবে, লড়াচড়া কেমনে করবো? এটা ল এদিকে আয়। আতর আতর কইছি, হাসেব কইছি,
গরুটি কিন্তু নিয়ে যাওয়া হবে এখন এক লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকার গরু হয়ে গেল,
হয়ে গেল,
আর দে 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 তোমার তো কই কই।
আরে হয়ে গেল,
চলে যাচ্ছে কিন্তু গরুটি, আপনারা দেখতে পাচ্ছেন।
এই চলে গেল,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যা।
আলহামদুলিল্লাহ। যা চর্বি নাই, তেল চর্বি নাই গরুতে, যা তোরে দিলাম, হয়ে গেল, যা তোরে দিলাম, যা।
হ্যাঁ চলবি নাই।